বাহরাইনে তিন দিনব্যাপী বাংলাদেশ ফেস্টিভ্যাল উদ্বোধন। তথ্য ভিডিও চিত্রে জহিরুল ইসলাম রাজু। বাহরাইনে প্রথমবারের মতো বড় পরিসরে তিন দিনব্যাপী বাংলাদেশ ফেস্টিভ্যাল উদ্বোধন করা হয়েছে। বাহরাইনে প্রসিদ্ধ ডানা মলে বাংলাদেশ দূতাবাস ও লুলু হাইপার মার্কেট যৌথভাবে এ ফেস্টিভ্যালের আয়োজন করে। বৃহস্পতিবার নয় জানুয়ারি দূতাবাসের charge d' affaires A K Mohiuddin Kayes, বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি সহ আমন্ত্রিত দেশি বিদেশি অতিথিদের সঙ্গে নিয়ে বাংলাদেশের ইউথ ফেস্টিভ্যালের থিমের অনুসরণে আয়োজিত বাংলাদেশ ফেস্টিভ্যালটি উদ্বোধন করা হয়। নয় থেকে এগারোই জানুয়ারি প্রতিদিন বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত লুলু হাইপার মার্কেট ডানা মলে এ ফেস্টিভ্যাল চলবে। প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটা থেকে থাকছে এক ঘণ্টা ব্যাপী মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সঙ্গে রয়েছে চোখ ধাঁধানো বাংলাদেশি চিত্র প্রদর্শনী, সুস্বাদু খাবার ও হরেক রকমের দেশীয় স্টল। বাংলাদেশ ফেস্টিভ্যালে প্রবাসীদের যোগ দেওয়ায় আমন্ত্রণ জানিয়েছে বাহরাইন দূতাবাস।
এটা হচ্ছে বাংলাদেশ এম্বাসি এখানে এই, বাংলাদেশ মেলাটার আয়োজন করেছে। এটা হলো মূলত এখানে লুলু হচ্ছে এদেশে একটা হিউজ হচ্ছে শপিং সেন্টার। তো লুলুর সাথে বাংলাদেশি প্রোডাক্ট গুলো যেন সম্পর্ক আরেকটু বাড়ে এটার জন্য। আর একটা হচ্ছে যে এখানে এই দেশে কিন্তু অনেকগুলো বাংলাদেশি প্রোডাক্ট মানে ইম্পোর্ট হয়, এটা অনেকেই জানে না, হয়তো অনেক বিদেশিরাও কিন্তু এটা জানে না যে বাংলাদেশি এত ভালো ভালো প্রোডাক্ট কিন্তু এখানে আছে। তো এই প্রোডাক্ট গুলোকেও মানে প্রদর্শনী করা।